সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। আজ আমি আমার মহাদেবের দর্শন করিয়ে আমার vlog শুরু করছি।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
Good morning friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আবার নতুন vlog, নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি। সকাল বলবো না অবশ্য, এখনও সকাল হয়নি, এখন বাজছে 3:30-এর সময়, কারণ আজ শিবরাত্রি। আর আমি মা দুজনেই শিবরাত্রি উপোস করি, ওই জন্য কালকে তোমাদেরকে দেখানো হয়নি। কালকে বার করেছিলাম, তো বারে লুচি হয়েছিল রাত্রে, দিয়ে সেই লুচি একটু রেখে দিয়েছিলাম, দিয়ে এখন চা লুচি খেয়ে নেব। ঠিক আছে, তাহলে তোমরা চলো তাহলে এবার খেয়ে নিই তাড়াতাড়ি করে। তিনজনের রান্না আছে, আছে মানে আমার বর আর আমার মেয়ে আর শ্বশুরমশাই, তার জন্য। তো ঠিক আছে, তাহলে রান্নাটা করে নিই। আর কী কী রান্না হয়েছে দেখে নাও। রান্নাটা এখন শেয়ার করতে পারবো না, কারণ মেয়েকে পড়াতে পড়াতে রান্না করতে হচ্ছে। মানে কী রান্না হয়েছে সেটাই দেখে নাও। আজকে আমাদের রান্না হয়েছে, আমাদের বলতে তিনজনের জন্য রান্না হয়েছে ডাল, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত। অনেকক্ষণ পর এলাম এবার, আর আমার রান্না বান্না হয়ে গেছে, তোমরা দেখলে। তারপরে মেয়েকে পড়াচ্ছিলাম ওই জন্য। আর তারপর চান টান তো করিনি এখনও, কারণ পুজোটা দিতে যাওয়ার আগে চান করবো ওই জন্য। তো এবারে চান করতে ঢুকবো। তাহলে ঠিক আছে, আমি চান করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমাদের এখানে সামনেই মন্দির আছে, সেখানে শিব পুজো করতে যাবো। তো যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো। এই যে আমার চান হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। আর একটা গ্রিন কালারের শাড়ি পরে নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমার শাড়িটা, তোমরা বুঝতে পারছো কি?
এই যে আরেকটুকু ভালো করে দেখিয়ে দিলাম, ওখানে অন্ধকার অন্ধকার ছিল, বোঝা যাচ্ছিল না। পুরোটাই এরকম, কুচিটা শুধু রানী কালার আর আঁচলটা রানী কালার। এটা একবার যখন শান্তিনিকেতন গেছিলাম তখন এটা কিনেছিলাম। তো এটার নাম ওরা মধুবনী বলেছিল, আমি অত শাড়ি চিনি না, মধুবনী বলেছিল, এটা ভালো লেগেছিলো নিয়েছিলাম। তো আজ শিবরাত্রির দিনে আজকে এটা পরলাম, কেমন লাগছে তোমরা সবাই বলবে। আর আমি রেডি হয়ে গেছি, এবার আমি যাব। এর থেকে আমার মেয়েই পুরো ব্লগটা করেছিল তোমাদের জন্য, ও করে করে আসছে, পুরো মন্দিরটাও তোমাদেরকে ঘুরিয়েও দেখিয়েছে, তাহলে তোমরা দেখতে থাকো। এই যে এটা আমাদের মন্দির, যে শিব মন্দির, মা আগের থেকে এসে বসে আছে, তারপর আমি আর মেয়ে এলাম। এই যে এটা হচ্ছে আমাদের এখানের মন্দির। এই যে পুরো মন্দিরটা। এবার আমি পুজো শুরু করে দিয়েছি। এইখানে শিব মন্দির নয়, এই জায়গাতে আরও মন্দির আছে। মেয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে। এটা হচ্ছে লোকনাথ বাবার ছোট্ট একটা মন্দির গাছের নিচে। আর এটা গেট, গেটে ঢুকেই এই যে এটা হচ্ছে দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরটা এখানে ছিল, তারপর শিব মন্দির, বাকি সব মন্দিরগুলো হয়েছে। এই যে এখানে তালা দেওয়া দেখলে, ওটা হচ্ছে রাধা মাধবের মন্দির, কিন্তু এখন পুজো হয়ে গেছে ওই জন্য তালা দেওয়া আছে। পরে তোমাদের একদিন দর্শন করিয়ে দেবো। এই যে এই জায়গাটা পুরোটাই মন্দির। এটা এখানে ওইদিকে বাড়ি আছে, ওইখানে এই যে বাড়িটা দেখলে ওখানে আঁকা, নাচ এগুলো সব শেখানো হয়। তো এই যে আমাদের পুজো হয়ে গেছে, আমরা যাচ্ছি। আমরা পুজো করে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। এসে পরে আর তোমাদের কাছে আসা হয়নি। এসে পরে একটু ফল জল খেলাম, তারপর শাড়িটা ছেড়ে নিলাম। এবার একটুকু ঘুমোবো, রেস্ট নেবো, একটু রেস্ট নিয়ে আর তোমাদের কাছে আসছি বলতে এবারে রাত্রে আসবো ডিনারের টাইমে, আর মেয়েকে পড়াবো ওই জন্য। ঠিক আছে, তাহলে এবার দেখা হবে ডিনারের টাইমে। আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। এবার বুঝতে পারছো যে রাত হয়ে গেছে, মশারির ভেতরে শুয়ে বসে আছি, আর শিবরাত্রি করে খুব ক্লান্ত হয়ে গেছি। আমার ডিনার হয়ে গেছে। আজকে আমি খেয়েছি সাবু, কলা, মিষ্টি এইসব। তারপর এবারে ঘুমোবো। এই যে মেয়ে শুয়ে পড়েছে।
আমার তরফ থেকেও গুড নাইট।
তাহলে এবার দেখা হবে নেক্সট ব্লগে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। এখনকার মতন টাটা।